আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে পারেন, ফলো করতে পারেন, পাশে থাকতে পারেন। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যে দাজ্জাল কিয়ামতের পূর্বে আগমন ঘটবে। দাজ্জালের আগমন ঘটনা, কিভাবে দাজ্জাল আগমন ঘটবে এবং দাজ্জালের কি কি ক্ষমতাগুলো থাকবে এ বিষয়ে কথা বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা যাকারা দাজ্জালা ফাকাল লি ইনযুরকুমুহু ওয়া মা মিন নাবিয়্যিন ইলা আনযারা কওমাহু ওয়ালাকিন আকুলু লাকুম কাওলাম ইয়াকুল্লাহু নাবিয়্যুন কওমাহু তা'লামুন আন্নাহু আ'ওয়ারা আন্নাল্লাহা লাইসা বিআওয়ারা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যত নবী আছে সকল নবী মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে সতর্ক করেছে সতর্ক করেছেন, আর আমিও তোমাদেরকে দাজ্জাল বিষয়ে সতর্ক করতেছি। আর পৃথিবীতে কোনো নবী তার উম্মতকে যে কথা বলি নাই আমি তোমাদেরকে সেই কথা বলতেছি, তা হচ্ছে এই যে দাজ্জাল কানা হবে আর তোমার রব কানা নয়। অন্য একটি হাদিস আল্লাহ রসুল বলেন, আলা উখবিরকুম আনি দাজ্জাল হাদিসান মা আহাদাসান নাবিয়্যিন কওমাহু ইন্নাহু আওয়ার ইন্নাহু ইয়াজিউ মাআহু মিসলু জান্নাতি ওয়ান নারি ফাল্লাতি ইয়াকুলু ইন্নাল জান্নাতি হিয়ান নার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে সকল নবী দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে সতর্ক করেছেন, আর কোন নবী যে কথা বলি নাই আমি তোমাদের সেই কথা বলতেছি। তা হচ্ছে এই যে দাজ্জালের হাতে জান্নাত এবং জাহান্নাম থাকবে, যেটা জান্নাত থাকবে সেটা জাহান্নাম হবে, আর যেটা জাহান্নাম হবে সেটা জান্নাত হবে। অন্য একটি হাদিসে আল্লাহ রসুল বলেন, মা বাআসাল্লাহু মিন নাবিয়্যিন ইল্লা আনযারা কওমাহুল আওয়ারাল কাযযাব ইন্না ওয়া আওয়ারা ইন্নাহু ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারা মাকতুবুন বাইনা আইনি কাফিরুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে সকল নবী তার উম্মতকে দাজ্জাল বিষয়ে সতর্ক করতেছেন, আর আমিও তোমাদেরকে দাজ্জাল বিষয়ে সতর্ক করতেছি। আর কোনো মানুষ, কোনো নবী তার উম্মতকে যে বিষয়ে কথা বলেনি আমি তোমাদেরকে সেটা বলতেছি, সেটা হচ্ছে কি দাজ্জাল কানা হবে এবং দাজ্জালের কপালে কাফের শব্দটি লেখা থাকবে। অন্য একটি হাদিস আল্লাহ রসুল বলেন, ইন্না দাজ্জাল ইয়াখরুজু ইন্না মাআহু মা নারন ফাম্মাল্লাযী ইন্না দাজ্জাল ইয়াখরুজু ইন্না মাআহু মা নারন ফাম্মাল্লাযী ইউরাহু নাসু মাআন ফানারুন তুহরিকু ওয়া আম্মাল্লাযী ইয়ারাহু নাসু নারন ফামাউন বারিদুন আযবুন ফামান আদরাকুম মিনকুম ফালিয়াকু ফিল্লাযী ইয়ারাহু নারা ফাইন্নাহু আযবুন তাইয়িবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মিথ্যাবাদী দাজ্জালের আগমন ঘটবে এবং দাজ্জালের হাতে মিষ্টি পানি থাকবে এবং আগুন থাকবে। দাজ্জালের হাতে যেটা আগুন থাকবে সেটাই মিষ্টি পানি, পবিত্র পানি হবে, আর যেটা পানি থাকবে সেটাই আগুন হবে। অর্থাৎ অতঃপর তোমরা কেউ যদি দাজ্জালকে প্রত্যক্ষ করো, অবশ্যই তোমরা আগুনে ঝাঁপ দেবে, কেননা সেটাই পবিত্র মিষ্টি পানি হবে। অন্য একটি হাদিস আল্লাহ রাসূল বলেন, লাইসা মিন বালাদিন ইল্লা সায়াতুহু দাজ্জালা ইল্লা মাক্কাতাল মাদিনাতা ওয়া লাইসা নাকুমিন আনকা বিহিমা ইল্লা আলাইহিল মালাইকাতু সাফানি তাহরিসুহুমা ফায়ানসাল ফি সাবখাতি ফাতারুজুবুল মাদিনাতি সালাসা রাজফাতি ইয়াখরুজুল্লাহ মিনহা কুল্লা কাফিন মুনাফিকুন। দাজ্জাল পৃথিবীর সকল জায়গায় পদচারণ করতে পারবে, কিন্তু মক্কা মদিনাতে তার পদচারণ করতে পারবে না। এরপর আল্লাহ পাক মক্কা মদিনা প্রতিটা ছিদ্রে ফেরেশতা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, দাজ্জাল যাতে প্রবেশ করতে না পারে। এরপরে আল্লাহ পাক মদিনাতে তিনটা ভূমিকম্প দেবে, যেই ভূমিকম্পের মাধ্যমে মদিনা থেকে সকল মুনাফিক এবং কাফেরকে আল্লাহ পাক বের করে ফেলবেন। অন্য একটি হাদিস আল্লাহ রাসূল বলেন, ইয়াতবাউ দাজ্জাল মিন ইয়াহুদি আসবাহানা সাবউনা আলফিন আলাইহিম তায়ালিসাতু। ইরানের ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে, তাদের গায়ে থাকবে তয়ালিস। অন্য একটা হাদিস আল্লাহ রসুল বলেন, লিয়াংফির অন্নাস মিনাদ দাজ্জাল ফিল জিবাল, মানুষ দাজ্জালের ভয়তে পাহাড়ের দিকে পলাতে থাকবে। অন্য একটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনে খলকা আদামা ইলা কিয়ামতি সাআতে আমরুন আকবার মিনাদ দাজ্জাল। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত ফেতনা আছে তার চেয়ে সবচেয়ে বড় ফেতনা হবে দাজ্জালের ফেতনা। এজন্য আল্লাহ পাক দাজ্জালের ফেতনা থেকে আমাদেরকে কবুল করুক, আমিন।